আরজিকর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন হাসপাতালের জুনিয়র ডাক্তারেরা। শুক্রবার থেকেই কর্মবিরতি শুরু করেছেন তারা। বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট, অন্যান্য হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ ও স্নাতকোত্তর পড়ুয়াদের উপস্থিতিতে মৃতদেহের ময়না তদন্ত করা হয়। নৃশংসভাবে হত্যা করা হয়েছে তাকে, সেই প্রমাণই মিলেছে। শারীরিক যৌন নির্যাতনের প্রমাণ মিলেছে, যোনিপথে ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে, গলা টেপা হয়েছিল, এই সব কিছুরই প্রমাণ মিলেছে। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্তের জন্য Kolkata police special investigation team S I T গঠন করে। ভারপ্রাপ্ত জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মার নেতৃত্বে এই টিম গঠন করা হয়। ইতিমধ্যেই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃত ব্যক্তির হাসপাতালে যাতায়াত ছিল বলেও জানা গিয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে তাকে আটক করা হয়। কিন্তু কি কারণে ওই মহিলা চিকিৎসককে হত্যা করা হলো, রহস্য থেকেই যাচ্ছে। তবে শীঘ্রই আসল সত্য ঘটনার উদ্ঘাটন হোক, এমনটাই চাইছেন গোটা বঙ্গবাসী।